আচ্ছা, যদি কোনো এক সকালে ঘুম থেকে উঠে দেখেন মানিক সাহা, সুশান্ত চৌধুরী, রতনলাল নাথ শহরে মশার সাথে কামান দিয়ে যুদ্ধ করছে, অবাক হবেন না তো? হবেন কি করে? এ যুদ্ধের জন্যই যে ময়দানে মশার সাথে শাসক দল বিজেপিকে লড়াই করার আমন্ত্রণ জানাচ্ছেন জাতীয় কংগ্রেস। তাদের বর্তমান প্রেক্ষাপটে স্লোগানটা এমন, বিজেপি হটাও মশা ভাগাও।
বিজেপি হটাও, মশা ভাগাও, মশা ভাগাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, মশা ভাগাও।
জাতীয় দল কংগ্রেস কেন্দ্রের প্রধান বিরোধী দল হলেও রাজ্যে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতেই এবার টার্গেট করেছে মশাকে। তাদের কাছে বেকারত্ব, উন্নয়ন, পরিষেবা ও অন্যান্য ইস্যুর থেকে মশা ইস্যুটার গুরুত্ব বেশি। আচ্ছা, শহরকে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য একটা জাতীয় দল হয়ে মশাকে হাতিয়ার করে দিনের বেলায় মশারির ভিতরে ঢুকে মশা মারার অভিনয় করবে, হাতে মশার কয়েল নিয়ে রাস্তায় আন্দোলনে নামবে। একটা জাতীয় দল হয়ে এই ইস্যুগুলো খুব ছোট হয়ে গেল না? হাতে প্লে কার্ড, মশার গুনগুনে অস্থির শহরবাসী, আন্দোলন করতে হয় না। জাতীয় কংগ্রেসের আন্দোলনের ভাবধারাটা এমন যেন বিজেপি মশাকে লেলিয়ে দিয়েছে, যাও প্রিয় সঙ্গীরা, ময়দানে নেমে পড়ো, আমাদের অপোজিশন যারাই থাকবে তাদের রক্ত চুষে নাও। হ্যাঁ, কথাগুলো এমনভাবে বলছি কেন? রাজ্যের রাস্তা, পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য, বেকারত্ব থাকলেও কংগ্রেস কিনা রাস্তায় নেমেছে স্লোগান দিয়ে বিজেপি হটাও মশা ভাগাও। বারে বাহ জাতীয় Congress. Bureau report, Tripura T V.